আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আগামী দশ অক্টোবর শুক্রবার দশটায় অনুষ্ঠিত হতে যাচ্ছে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর পরীক্ষা, এবং শেষ মুহূর্তে আপনার প্রস্তুতি কেমন হবে আসলে একটু সূক্ষ্ম এবং পুঙ্খানুপুঙ্খ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তার আগে আমাকে শোনা যাচ্ছে কিনা এবং আমার কথা বোঝা যাচ্ছে কিনা এবং আপনি কোথায় থেকে দেখছেন আমাকে একটু কমেন্টে জানাবেন, এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে চাইলে প্রশ্ন করতে পারেন। তো জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আমি আপনাদের কিছু পরামর্শ দিব। আপনাদের অনেক টেক্সট, অনেক কমেন্ট এবং অনেক কিছু পেয়েছি আপনাদের কাছ থেকে শেষ মুহূর্তে পরীক্ষার প্রস্তুতি কেমন হওয়া উচিত সেটা শোনার জন্য। তো আজকে যেহেতু সোমবার বা আজকে ছয় তারিখ, তো সেই হিসেবে আর মাত্র তিন দিন আছে আপনার হাতে। এই তিন দিনের মধ্যে আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোডের মাধ্যমে বা প্রিন্ট করার মাধ্যমে আপনি অবশ্যই দুইটা অ্যাডমিট কার্ড প্রিন্ট দিবেন, একটা আপনি সাথে নিয়ে যাবেন আর একটা ব্যাকআপ হিসেবে রাখবেন। তো এটা রিটেন, এটার আসলে ভাইবার যারা রিটেনে টিকবে তাদের জন্য ভাইবা আলাদা অ্যাডমিট কার্ড দিবে। এখন রিটেনেরটা পরে ভাইবাতে কাজে লাগবে না। তারপর আপনি চেষ্টা করবেন যে কোনো কারণে একটা যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে সেটা আপনি ব্যাকআপ হিসেবে রাখবেন। তো অ্যাডমিট কার্ড প্রিন্ট দেওয়ার পর পরই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে যেহেতু একমাত্র ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে সেহেতু আপনাকে আপনার যে কেন্দ্র আছে পরীক্ষার কেন্দ্র, সে পরীক্ষার কেন্দ্র সম্পর্কে আপনাকে বিস্তারিত জানতে হবে, অর্থাৎ কিভাবে যেতে হয় এবং এবং চেষ্টা করবেন যে কেন্দ্রের কাছাকাছি থাকা যায় কিনা। যেহেতু ঢাকায়, সেহেতু আপনি যেহেতু দূর থেকে আসবেন, আপনি চেষ্টা করবেন যে আপনার থাকার জায়গাটুকু বা নিশ্চয়তা আপনার রাখতে হবে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে কাছাকাছি থেকে অনেকেই সকালবেলা পরীক্ষা দিতে আসে, তো পরীক্ষা দিতে আসলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার অ্যাংজাইটি কিন্তু বেড়ে যায় যে কখন বাস পৌঁছাবে, কখন পরীক্ষা আবার <clears throat> যেতে যেতে পরীক্ষা শুরু হয়ে যায় কিনা, এই ধরনের একটা টেনশন কিন্তু আপনার মাথায় থাকবে। সুতরাং চেষ্টা করবেন যেন আপনি পরীক্ষার হলের কাছাকাছি থেকে পরীক্ষা দেওয়ার জন্য, কারণ আপনি ক্যাডার হবেন, আপনি একটা বড় চাকরি পাবেন। অমৃতকে আসলে ভালো পাত্রে রাখতে হয়, ঠিক আছে, সোনার পাত্রে রাখতে হয়। সেজন্য আপনাকে এই যে আপনি কাছাকাছি থেকে আপনাকে ইনভেস্ট করবেন, থেকে পরীক্ষাটা দিবেন, এটা কিন্তু আপনার জীবনের একটা ইনভেস্ট, ঠিক আছে। তো সেহেতু চেষ্টা করবেন যে কাছাকাছি থাকার জন্য। দূর থেকে গিয়ে পরীক্ষা এমনিতেই আসলে মানুষের জার্নি করলে কিন্তু একটা ক্লান্তির ছাপ থাকে, এবং ক্লান্তির ছাপটা কিন্তু পরীক্ষার মধ্যে পড়ে। যেহেতু দুই ঘন্টার একটা পরীক্ষা, এটা এমন না রিটেন পরীক্ষা যে একটা খারাপ হয়ে গেলে পরের দিন একটা আমি ম্যানেজ করে নিতে পারবো, এরকম না কিন্তু। সেহেতু আপনাকে ভালো করে চিন্তা করতে হবে এই ব্যাপারটা। তারপর হচ্ছে আপনার পরীক্ষার এই মুহূর্তে, শেষ মুহূর্তে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যা পড়েছেন সেগুলো রিভিশন দিতে থাকবেন। তা আমার মনে হয় সাম্প্রতিকের জন্য আপনারা বাংলাদেশ বা আন্তর্জাতিকের সাম্প্রতিকের জন্য পড়ে আসলে খুব বেশি আপনি কাভার করতে পারবেন না। আমার মনে হয় যে সেপ্টেম্বর মাসে পনেরো তারিখ পর্যন্ত আপনি সাম্প্রতিক পড়লে কিন্তু যথেষ্ট, কারণ অলরেডি প্রশ্ন কিন্তু এক মাস আগেই বা দেড় মাস আগে সাধারণত মডারেশন হয়ে যায়। সেহেতু একদম আপকামিং যদি কোনো জিনিস, যেমন ধরেন এশিয়া কাপ, এটা কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তো এখান থেকে একটা দুইটা প্রশ্ন থাকতে পারে, কে man of the series, sorry K man of the tournament, K champion হলো, কততম চ্যাম্পিয়ন, এই ধরনের প্রশ্নগুলো থাকতে পারে, ঠিক আছে। তো আবার নাও থাকতে পারে, যেহেতু আবার সাম্প্রতিক সময়ই হয়েছে। তো এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হবে সেটা হতে পারে, হোস্ট কে, কয়টা দল অংশগ্রহণ করবে, এই ধরনের তথ্যগুলো থাকতে পারে, ঠিক আছে। যেহেতু পরীক্ষা খেলাটা কয়েকদিন আগেই শেষ হয়েছে, আমার মনে হয় না প্রশ্ন থাকবে। তবে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত যদি আপনি প্রশ্ন সাম্প্রতিক পড়েন তাহলে আমার মনে হয় যে এটা enough। তো আর সাবজেক্টিভের জন্য আপনার যুদ্ধটা হবে, যেহেতু সাবজেক্টিভ মানুষের সাথে, সেটা সাবজেক্টিভটা পাশাপাশি ভালো করতে হবে। শেষ মুহূর্তে নতুন পড়া না পড়ে যা পড়েছেন সেটাকে আবার ঝালাই করে নিতে হবে, অর্থাৎ সেটাকে আপনি শার্প করে নেবেন যাতে পরীক্ষার হলে আপনার কি না হয়, ভুল না হয়। কারণ অনেক সময় দেখা যায় যে জানা বিষয়টা অনেক সময় ভুল থাকে, ঠিক আছে। অনেকেই আবার সিদ্ধান্ত নিতে পারছেন না যে আসলে আপনি ঢাকায় থেকে পরীক্ষা দিবেন নাকি আসলে আপনি বাসা থেকে গিয়ে সকালবেলা গিয়ে ভোরে উঠে গিয়ে আপনি পরীক্ষা দিবেন। তা আমার মনে হয় যে এই ধরনের সিদ্ধান্তগুলো আত্মঘাতী। আমার মনে হয় আমি হলে কখনোই ময়মনসিংহ থেকে সকালে গিয়ে পরীক্ষা দিতাম না বা গাজীপুর থেকে পরীক্ষা দিতাম না, এটা কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে। সেজন্য আপনি একটু চেষ্টা করবেন যেন আপনার পরীক্ষা হলে কাছাকাছি থাকা যায়। তারপর হচ্ছে পরীক্ষা শুরুর যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি যখন পরীক্ষার কেন্দ্রে যাবেন, এখানে গিয়ে দেখবেন যে র্যান্ডমলি কিন্তু সিট পড়বে, সেজন্য সিটটা খুঁজতে কিন্তু অনেক একটু সময় লাগবে। আপনি যে সিটটা আপনার আসনটা যে বেঞ্চে, সেই সিটটা পেতে কিন্তু একটু সময় লাগবে, সেজন্য হাতে যথেষ্ট সময় নিয়ে যাবেন। কারণ অনেকেই দেখা যাচ্ছে পরীক্ষা শুরু হবে আর দশ মিনিট, অনেকে কেন্দ্র গিয়ে খুঁজতে থাকে আসলে এই কেন্দ্র নাকি এই কেন্দ্র, এই ধরনের চিন্তাগুলো করে অনেকে, আমি দেখেছি অনেকবার করতে। তো এই জন্য এগুলো করা যাবে না। তা আপনি পরীক্ষার হলের সামনেই কিন্তু আপনার কেন্দ্রের যে প্ল্যানটা থাকে, যে কোন রুমটা কত তলায় বা কোন দিকে বিল্ডিংটাতে আপনার সিট পড়েছে, এটা কিন্তু থাকে, এটা ভালো করে দেখে নেবেন। তারপর রুমে গিয়ে নিশ্চিত হয়ে তারপরে আপনি আপনার জায়গাটা এ করবেন। তারপরে যে জরুরি কাজগুলো আছে সেগুলো সেরে আপনার পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। পরীক্ষার শুরু হওয়ার পর পর যেটা করতে হবে সেটা হচ্ছে প্রশ্ন পাওয়ার পরে পরে আপনি আপনার সহজ যে সাবজেক্টটা আছে, আপনার জন্য যে সহজ সাবজেক্টটা, সেটা ম্যাথ বাদে, ম্যাথ অনেকের জন্য ইজি বা অনেকে ম্যাথ ভালো পারে, আমি মনে করি প্রথমে বাংলা বা বাংলা সাহিত্য বা আপনার সাবজেক্ট যদি আপনার কাছে সহজ মনে হয় সেটা দিয়ে শুরু করতে পারেন, কিন্তু ম্যাথ টাইপের ব্যাপারগুলো আপনি কখনোই প্রথমে শুরু করবেন না। তারপরে আপনি কি করবেন, তিন রাউন্ডে পরীক্ষা শেষ করবেন। এক রাউন্ডে আপনি প্রথমেই সত্তর থেকে আশিটা প্রশ্ন কারেক্ট করবেন, তারপরে দ্বিতীয় রাউন্ডে আবার এসে আপনি আরও বিশ তিরিশটা প্রশ্ন কারেক্ট করবেন। তারপর তৃতীয় রাউন্ডে এসে যদি এরকম হয় একশো পঁয়ত্রিশ চল্লিশটা আপনি কনফার্ম দাগিয়ে ফেলেছেন, এখন আর আপনি একটাও পারছেন না, আমি মনে করি আর একটাও দাগানোর দরকার নেই আপনার, কারণ অনুমানের উপর আপনি দাগাতে যাবেন, জয়টা দাগায় আসবেন ওইটা আপনি নেগেটিভ খাবেন। এখন যদি দশটা দাগান আপনার পনেরো নাম্বার কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। সুতরাং এই ভুল করতে যাবেন না যে আমি দশটা চোখ বন্ধ করে দাগাই, এ বি সি র্যান্ডম করে দাগাই, দেখি পাঁচটা তো হয়ে যেতে পারে। এই ধরনের ভুল আপনি কখনোই করবেন না, ঠিক আছে? আর স্বাভাবিকভাবেই একটা পরীক্ষায় যদি খুব বেশি হার্ড হয় তাহলে আমার মনে হয় যে একশো একশো দশ কাট মার্কস আপনার মোটামুটি ভালো। আবার যদি প্রশ্নটা একটু ইজি হয়, ইজি হলে দেখা যাচ্ছে একশো পনেরো বিশ পঁচিশ এই ধরনের কাট মার্কস কিন্তু হতে পারে। এবং প্রশ্ন কেমন হবে এটার উপর ডিপেন্ড করবে কিন্তু আসলে আপনার কাট মার্কস, ঠিক আছে? এবং হচ্ছে পিএসসি কতজন নিবে, স্বাভাবিকভাবেই এই বছর নিয়েছে প্রতি ইয়ার জন্য তিনজন করে। তা আমার মনে হয় স্পেশাল বিসিএস এর জন্য প্রতি সাবজেক্টে তার আসনের বিপরীতে হয়তো বা তিন থেকে চার বা পাঁচ ইয়া নিতে পারে, গুণ নিতে পারে। পাঁচ গুণ নিলে তিরিশটার জন্য দেড়শোর মতো আপনার দেড়শো জন আপনার নিবে, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে এইখানে পনেরো হাজার বিশ হাজার বা তিরিশ হাজার আপনার কি করেছে, অ্যাপ্লাই করেছে। তাহলে প্রতিযোগিতাটা কিন্তু আপনার নিজের সাবজেক্টের সাথে। এবং প্রশ্ন হবে কিন্তু এরকম যে জেনারেল পার্টটা সবার জন্য একরকম থাকবে, আর সাবজেক্ট আলাদা সাবজেক্ট ওয়াইজ থাকে। এরকম প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। এবং আমার মনে হচ্ছে অনেকে প্রশ্ন করেছেন যে প্রশ্ন কি রকম হবে, যে কোন ভার্সন হবে। তা আমার মনে হয় যে প্রশ্নটা আপনার বাংলা ভার্সনই হবে, এটা আমার অনুমান এবং সাম্প্রতিক অভিজ্ঞতা থেকে বলতে পারি প্রশ্ন আপনার বাংলা ভার্সনই হবে। যদি ইংলিশ ইংলিশ ভার্সনে হয়, যে মনে করেন পিএসসি তারা প্রশ্নটাকে একটু কঠিন করবে, তখন দেখা যাচ্ছে ইংলিশ ভার্সনে করতে পারে। তো মেডিকেল সায়েন্সের ব্যাপারটা একটা জিনিস, এই মেডিকেলের টার্মগুলো কিন্তু একটু কঠিন, বাংলায় করলে আরও বেশি কঠিন হয়ে যায়, সেজন্য ইংলিশেই করে। তো সাবজেক্টেরগুলো অনেক সময় এরকম নাও হতে পারে, সেজন্য বাংলা ভার্সনে হওয়ার সম্ভাবনাই বেশি। এখন যে যে কাজগুলো আপনি করবেন না, যে কারণে আপনার পরীক্ষা ভেস্তে যেতে পারে, দূর থেকে গিয়ে পরীক্ষা দিবেন না, পরীক্ষার কেন্দ্রে গিয়ে অনেক সময় বাইরে গিয়ে অনেকেই পড়তে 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 একেবারে শেষ হয়ে যায়, এটা করা যাবে না, এটা টেনশন রেজ হয়। আর দেখা যাচ্ছে যদি পড়বেন আপনি যদি ভুলবেন এবং আপনার টেনশনটা রেজ হতে থাকে। চেষ্টা করবেন যে সকালে যখন আপনি বাসা থেকে বের হবেন তখন সামনে বই না নিয়ে আসার জন্য। এটা অনেক সময় আমার কাছে মনে হয় যে অনেকে টেনশন মনে করে যে আমি তো অনেক কিছু পড়ি নাই, এটা করা যাবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি আপনার বন্ধুদের সাথে কথা বলছেন যে সে ওই অনেক কিছু পড়েছে, আপনি কিছু পড়েন নাই, এই পড়েন নাই, সেই পড়েন নাই আপনি, তো আপনার বন্ধু বলবে আমি এই পড়েছি সেই পড়েছি, পরিচিত জন বলবে। তো আমার মনে হয় যে এই ধরনের মানুষের সাথে কথা না বলে এখন আপনার নিশ্চুপ থেকে একদম নিজেকে সুস্থ রেখে পরীক্ষাটা দেয়া, এগুলো হচ্ছে পরীক্ষা ভালো হওয়ার হচ্ছে একদম হচ্ছে মানে সূক্ষ্ম কিছু ইয়া মানে কি বলে আপনার ফ্যাক্টর, ঠিক আছে? কারণ হচ্ছে আমরা অনেক সময় ভালো প্রস্তুতি নিয়েও দেখা যাচ্ছে প্রস্তুতিটা আমরা কি ইয়ে করতে পারি না, পরীক্ষা ভালো দিতে পারি না, ঠিক আছে? তো এইগুলো আপনার মাথায় রাখতে হবে যে কি কি কারণে আপনার পরীক্ষা খারাপ হতে পারে। অনেকেই দেখা যাচ্ছে এই কয়দিনে আবার অনেকে অসুস্থ হয়ে পড়বে, টেনশন করে করে একদম অসুস্থ হওয়া যাবে না, রিলিজ টেনশনটাকে রিলিজ করে রাখতে হবে এবং যা পড়েছেন তাই নিয়ে আপনাকে কি করতে হবে, মোকাবেলা করতে হবে, অর্থাৎ পরীক্ষার মোকাবেলা করতে হবে, ঠিক আছে? তো আমার মনে হয় যে আপনারা এখন অনেক বেশি সচেতন এবং অনেক বেশি ভালো বোঝেন, তো আমার মনে হয় যে আপনারা আশা করি ভালো করবেন। আর সবার জন্যই অনেক শুভকামনা এবং দোয়া রইল, বিশেষ করে Bidyachashi Career-এর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার পরিশ্রমের উত্তম রিজিকের ফেসল আপনাকে করে দিক, এটা আমি সবসময় চাইবো। এবং ঠান্ডা মাথায় পরীক্ষা দিবেন, সবসময় মনে রাখবেন একটা দীর্ঘ একটা মানে দম নিয়ে ছেড়ে তারপর পরীক্ষাটা শুরু করবেন, ইনশাল্লাহ টেনশনটা রিলিজ হয়ে যাবে এবং পরীক্ষার হলে কখনোই আফ ইয়া হওয়া যাবে না, মানে কি বলে অনেকে টেনশনে হাত পা কাঁপতে থাকে, মানে হাত কাঁপে, আমি দেখেছি অনেককেই যে প্রশ্ন পাওয়ার পরে হাত কাঁপতে থাকে, প্রশ্ন পায় এবং হাত কাঁপতে থাকে, এটা করা যাবে না। আপনার এখানে পরীক্ষা ফেল করলে আপনি মরে যাবেন না, ঠিক আছে? সুতরাং আপনি এমনভাবে পরীক্ষাটা নিন যে আপনার এখানে হলেও হবে না হলে না, এই ধরনের চিন্তা যদি নিতে পারেন তাহলে পরীক্ষা ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো আপনাদের কোনো প্রশ্ন নাই আশা করি, আপনারা আপনাদের সাথে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।